তুমি কি চাইছো BSF, CRPF, CISF, ITBP, Assam Rifle এই ধরনের কনস্টেবল হিসেবে চাকরি পেতে? তাহলে তোমাকে পরীক্ষা দিতে হবে SSC GD। কিন্তু কথা হলো, এই SSC GD পরীক্ষা দেওয়ার জন্য তোমার ঠিক কী ধরনের যোগ্যতা দরকার বা তোমার কী কী শর্ত দরকার বা তোমার কী কী ক্রাইটেরিয়া দরকার, সেই সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করব আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। তার আগে বলবো, তুমি যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকনে প্রেস করো। আর হ্যাঁ, তুমি কি পশ্চিমবঙ্গের একটি বেস্ট একাডেমি খুঁজছো যেখানে পুলিশ, আর্মি, CRPF, CISF, BSF এর ট্রেনিং, খাওয়া দাওয়া, পড়াশোনা থেকে এভরিথিং সব কিছু করানো হয় সম্পূর্ণ দায়িত্বরূপে? তাহলে welcome to the IK Study Force Academy, Nadia জেলার সেই বিখ্যাত আবাসিক কোচিং সেন্টার, পশ্চিমবঙ্গ দরকার তথা ভারতবর্ষ দ্বারা স্বীকৃত বা অনুমোদিত এনজিও দ্বারা পরিচালিত IK study force academy, যার নিজস্ব জমি জায়গা, বিল্ডিং সহ কয়েকটি বিল্ডিং সহ প্রতিষ্ঠিত হয়েছে, যেখানে ডিজিটাল ক্লাসরুম রয়েছে, রয়েছে সিঙ্গেল বেডরুম। ইয়েস, বা পশ্চিমবঙ্গের খুব কম সেন্টার আছে বা কম একাডেমি আছে যেখানে একটি রুমে একজন থাকার ব্যবস্থা রয়েছে, কিন্তু আমাদের রয়েছে দুজন থাকার ব্যবস্থা রয়েছে। ঠিক তুমি যেমন চাইবে তেমন পরিষেবা কিন্তু এখানে দেওয়া হবে, ঠিক অল্প টাকার বিনিময়ে। কেমন কি খরচ হয়? নর্মালি 17,500 টাকা ভর্তির সময় লাগে এবং প্রতি মাসে 500 টাকা লাগে এবং চাকরি পাওয়ার পর কিছু টাকা ডোনেশন দেওয়া হয়, সেটাও মোটামুটি 1 লক্ষ টাকা মতো। এই সুযোগ কিন্তু আর বেশি দিন পাবে না। এই সুযোগ আরও উন্নত মানের হয়ে গেলে বা চেঞ্জ হয়ে যেতে পারে, কখনো টাকা বেশি হয়ে যেতে পারে। তাই বলবো, সিট সংখ্যা যেহেতু সীমিত, তাই আমাদের এই নম্বরে যোগাযোগ করো। তো চলো, যেখানে ছিলাম যে SSC GD চাকরি পেতে কি যোগ্যতা লাগা উচিত। প্রথমত শুধুমাত্র মাধ্যমিক পাশ হতে হবে। তোমরা যারা যে কোনো রিকগনাইজ স্টেট, আমাদের বিশেষ করে পশ্চিমবঙ্গে বিশেষ করে দুটি বোর্ড আছে আমাদের স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে, যেটা মাধ্যমিক পাশ করো তোমরা, যে মাধ্যমিক স্কুল বোর্ড থেকে বা মাদ্রাসা থেকে যে মাধ্যমিক পাশ করো, সেখান থেকে যে কোনো বোর্ড থেকে বা NIOS open থেকে যদি তোমরা পাশ করো, যে কোনো এই তিনটে বোর্ডের যে কোনো বোর্ড থেকে তোমরা যদি মাধ্যমিক